এই মমতা ব্যানার্জির সরকার সেই একটি মানুষের পাশে দাঁড়িয়েছেন, মায়েদের পাশে দাঁড়াননি।
সন্দেশখালি ঘটনার চলমান বিতর্কের মধ্যে সেই সন্দেশখালি নিয়েই ফের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। সন্দেশখালির মা বোনেরা যখন বাঁচার আর্তনাদ করেছেন তখন তৃণমূল সরকার মা বোনেদের পাশে দাঁড়ায়নি। আর কি বললেন বিজেপি নেত্রী, শুনুন।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হিডেন এজেন্ডা, সেটা অনারেবল সুপ্রিম কোর্ট এক্সপোজ করে দিয়েছেন। অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন যে কেন পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল সরকার কেন একটি মানুষকে বাঁচাবার চেষ্টা করছেন এই সন্দেশখালির ঘটনায়? বাংলার মানুষ প্রশ্ন করছে, এই মানুষটি কে, কাকে বাঁচাবার চেষ্টা করছেন? আমরা সবাই জানি যে আজকে যে মানুষটি সন্দেশখালির মা বোনেদের অত্যাচার করেছে দিনের পর দিন, যখন সেই সন্দেশখালির মা বোনেরা আর্তনাদ করে, চিৎকার করে বাঁচার আর্তনাদ করেছে, বাঁচতে চেয়েছে, সাহায্য চেয়েছে, তখন এই মমতা ব্যানার্জির সরকার সেই একটি মানুষের পাশে দাঁড়িয়েছেন, মায়েদের পাশে দাঁড়াননি। অথচ এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী হননি, তার আগে চম্পলা সর্দার, ফেলিনি বসাক, তাপসী মালিকের মতো মহিলাদেরকে ব্যবহার করে, সিঁড়ি হিসেবে ব্যবহার করে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরে বাংলার মা বোনেদের পাশে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াননি। আসলে এইসব ক্রিমিনাল শেখ শাহজাহান, শেখ জাহাঙ্গীর, জেসিবি, এদেরকে এক একটা জায়গিরদার বানিয়ে রেখে দিয়েছে যে এই জায়গাটা তোমার, সন্দেশখালি তোমার, ডায়মন্ড হারবার ফলতা তোমার, চোপড়া তোমার, এক একটি জায়গিরদার। এবং এখানে বলা হচ্ছে যে তুমি যা খুশি করতে পারো, তুমি লুট করো, তুমি জমি দখল করে নাও, জবরদখল করে নাও, তুমি মহিলাদের ওপর অত্যাচার করো, শুধু ভোটে তোমায় জেতাতে হবে, কেউ তোমায় কোনো ডিস্টার্ব করবে না। খোলা ছুট দিয়ে দিয়েছেন। আজকে বাংলার মানুষের কষ্টের দিকে আপনি তাকান না মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচা করে আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন আমাদেরই মুখ বন্ধ করতে। বাহ, আজকে বাংলার মানুষ জেনে গেছে যে ওই একটি মানুষ যাকে বাঁচাবার আপনি চেষ্টা করছেন, তার পিছনে বড় মাথাটা কে, সেটা কিন্তু বাংলার মানুষ আজ জেনে গেছে।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।